জীবনের সব কিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়। ধৈর্যের শেষটা একদিন সুন্দর হবে ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতে বেলা মেয়েকে পাকোড়া করে দিচ্ছিলাম, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে ধনিয়া পাতা নিয়েছি, অর্ধেকটা গাজর নিয়েছি, একটা আলু নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ। তো সবগুলো একটু কেটে নিব। ধনে পাতাটা একটু বেশি নিয়েছি, কারণ ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। যাই হোক, এই যে গাজর, আলু, পেঁয়াজ, মরিচ কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার ধনিয়া পাতাটাও কেটে নেব। আসলে শীতের সময় সবজি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। অনেক ধরনের সবজি পাওয়া যায় আর অনেকটাই টাটকা, দেখেই ভালো লাগে। অনেক সময় দেখা যায় যে বাচ্চারা সবজি খেতে চায় না, তো এভাবে বিভিন্ন ধরনের সবজি দিয়ে পাকোড়া যদি বেনে দেওয়া হয় তাহলে দেখবেন যে ওরা অনেক বেশি মজা করে খাবে। তাছাড়া লুডুসের সঙ্গেও বিভিন্ন ধরনের সবজি দিলেও পছন্দ করে, কিন্তু এমনি দিলে দেখবেন খেতে চাচ্ছে না। কথা বলতে বলতে আমার ধনিয়া পাতাটাও কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ডিম দিয়ে নিচ্ছি। ডিমটা আসলে অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এবার এর মধ্যে জিরা, লবণ, মরিচ, হলুদ, জিরার গুঁড়া, এটা ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার সবগুলো একটু মিক্সড করে নিচ্ছি। সন্ধ্যার দিকে দেখা যায় যে কেন জানি একটু ক্ষুধা লাগে, মনে হয় যে কিছু একটা বানিয়ে খাই। তো সন্ধ্যার সময় দেখা যায় এ ধরনের পাকোড়া হলে কিন্তু ভালোই লাগে। এই তো এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে নিলাম আর কিছুটা ময়দা দিয়ে নিয়েছি। এবার ভালো মতো এটা মাখিয়ে নিতে হবে।
এই তো আমার এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। কিছুটা সময় নিয়ে এগুলোকে ভেজে নেব। আমি বেশিরভাগ সময় সরিষার তেলই খাই আর কি, এজন্য পাকোড়াগুলো সরিষার তেলে ভাজছিলাম, এজন্য একটু এরকম বাবলসের মতো হচ্ছে আর কি। পাকোড়াগুলো হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। পাকোড়ার সাথে এক কাপ চা করে নিয়েছিলাম। এই তো আমার চাটা। সন্ধ্যার দিকে, সকালে আসলে চা কেন জানি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সকালে হোক বিকালে হোক বা দুপুরে, যে কোনো সময় চার কথা মনে হলে আমার কেন জানি খেতে মন চায়, জানি না কেন। যাই হোক, এই যে চা খেতে খেতে বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।